আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা গণিতের সমাধান করব। দুটি গণিত সমাধান করব, অনেক গুরুত্বপূর্ণ এটি, বিভিন্ন চাকরির পরীক্ষাতে এসেছিল, সেম প্রশ্ন এসেছিল, আপনারা সেমভাবে করতে পারবেন। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেল পেজ গ্রুপে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন ম্যাথটি সমাধান করি আমরা। প্রথম ম্যাথটি হচ্ছে দুটি রাশির অনুপাত সাত is to পাঁচ, উত্তর রাশি তিরিশ হলে উক্ত রাশি তিরিশ হলে পূর্বের রাশি কত? এখানে অপশন দেওয়া আছে, অপশন ক বারো, অপশন খ বিয়াল্লিশ, অপশন গ তিরিশ, অপশন ঘ ষাট। তাহলে চলুন আমরা এটি সমাধানের মাধ্যমে বের করি। সমাধানটি হচ্ছে, ধরি পূর্ব রাশি এক্স এক্স is to তিরিশ ইকুয়াল সাত is to পাঁচ বা এক্স বাই তিরিশ ইকুয়াল সাত বাই পাঁচ, অতএব এক্স ইকুয়াল ইকুয়েশন করলে আমরা পাই বিয়াল্লিশ। তাহলে আমাদের সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ। আশা করছি সকলে এটি বুঝতে পেরেছেন। বুঝতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন অথবা ইনবক্স করবেন। তাহলে চলুন আরেকটি প্রশ্ন সমাধান করি। কোনো ক্লাসে এক্স সংখ্যক ছাত্রী আছে এবং ছাত্রী ও ছাত্রের অনুপাত এ is to B, ওই ক্লাসে কতজন ছাত্র আছে? এখানে অপশন দেওয়া আছে A B by X, option খ দেওয়া আছে B X by A, option গ A X by B, option ঘ A B X by A X. এখন আমরা সমাধানটি করব, চলুন সমাধানটি জেনে নেই। ছাত্রী is to ছাত্র equal A is to B বা এক্স ইকুয়াল ছাত্র equal A is to B বা এক্স বাই ছাত্র ইকুয়াল এ বাই বি বা ছাত্র equal B X by A. এটি হচ্ছে সমাধান। এটি সমাধানটি হচ্ছে সঠিক উত্তর। তাহলে আমরা পাচ্ছি অপশান খ, দুটিরই অপশান খ সঠিক উত্তর। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন অথবা আমাদের ইনবক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।